5ই আগস্টের আগের ক্যাম্পাস আর 5ই আগস্টের পরের ক্যাম্পাসের মধ্যে আলহামদুলিল্লাহ অনেক অনেক বড় তফাৎ আছে। ক্যাম্পাসে অনেক ইতিবাচক, নেতিবাচক, ছোট বড় অনেক পরিবর্তন এসেছে। তবে এত সব পরিবর্তনের মাঝেও যেই ঘটনাটা সবথেকে ছিল ইতিবাচক ও আগে কখনো ক্যাম্পাসে হয়নি, এমনই একটি গল্প আপনাদের সামনে আমি হাজির করার জন্য আজকে ক্যামেরার সামনে উপস্থিত হইলাম। আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা এইমাত্র যেই ক্লিপটা দেখলেন এটা সাধারণ কোনো ক্লিপ না। এরকম কোনো ঘটনা ক্যাম্পাসে বা এরকম কোনো দৃশ্য ক্যাম্পাসে আমার মনে হয় না এই যাবৎ পর্যন্ত কখনো দেখা গিয়েছে। ভাই কি আজব, গরু নিয়ে এত স্টান্টবাজির কি আছে আবার? 5ই আগস্টে ভয়ঙ্কর ফেসিবাদী ইসলাম বিদ্বেষী এক লেডি ফেরনের কাছ থেকে এই দেশটা মুক্ত হওয়ার পরে সেই আনন্দটাকে ভাগাভাগি করার জন্য গরু পার্টি তো একটা মাস্ট জিনিস ছিল। এই গরু পার্টির একমাত্র উদ্দেশ্য কিন্তু ফ্যাসিবাদ পলায়নের আনন্দকে ভাগাভাগি করা ছিল না। মোস্ট সিনিয়র হিসেবে ক্যাম্পাসের দিনক্ষণ আর আমাদের কপালে বেশি দিন ছিল না। কে কোথায় থাকবো, কে কই যাব, এই সব চিন্তা করেই হচ্ছে হলো আর শেষবারের মতো একটা ভুরিভোজ তো মাস্ট। এরপরে শুরু হলো গরু খোঁজাখুঁজির কাজ। খুব বেশি সময় লাগে না আসলে আওয়ামী লীগ নেতাদের মতো মোটা তাজা একটা গরু খুঁজে বের করতে।
পুরোটা ভিডিও করছো ভাই? তোর স্পেস আছে নাকি স্পেস হাতে?
তারপরে গরু নিয়ে শুরু হলো আনন্দ মিছিল। মিছিলের সাথে সাথে ছিল স্লোগান। এই স্লোগান আর মিছিলে মুখরিত ছিল আমাদের এলএইচের সামনে, 1 নং হলের সামনে আর 2 নং হলের সামনে। মনে হচ্ছিল আমাদের ছেলেপিলেরা, 3 নং হলের ছেলেরা ইচ্ছা করে হচ্ছে হলো সবাইকে ক্যাম্পাসে সবাইকে টিচ করে বেড়াচ্ছে। তবে এই টিচ করার একটা পজিটিভ উদ্দেশ্য ছিল, যাতে বাকি হলের লোকেরাও ঘুম থেকে উঠে আমাদের মতো, আমাদের 3 নং হলের ছেলেদের মতো একটা জাঁকজমকপূর্ণ একটা আয়োজন করতে পারে তারা। এটাই ছিল টিজের মেইন উদ্দেশ্য আমাদের।
2 কেজির মধ্যে আমি শোন, আমার কথা শোনো।
ক্যাম্পাসে যেই লেভেলের একটা উৎসব উৎসব আমেজ ছিল, এই আমেজের সাথে জাস্টিস করার জন্য হলো ক্যাম্পাসটাকে সাজানো অত্যন্ত জরুরি ছিল। আপনাদেরকে আমি সিরিয়াসলি একটা প্রশ্ন করতে চাই, বাংলাদেশের মতো কমিউনাল হারমোনি আর অন্য কোনো দেশে কি আসলেই আছে? আপনাদের এক একজনের উত্তর এক এক রকম হতে পারে, তবে এর উত্তরটা আমরা দিয়েছি ভিন্নভাবে। আমাদের ভিন্ন ধর্মাবলম্বী ভাইদের জন্য ছিল খাসির ব্যবস্থা। এই নতুন বাংলাদেশে থাকবে না কোনো বৈষম্য, চলবে না কোনো ভিন্ন মতের দমন। এরপরে শুরু হলো আসল খেলা। কেমন খেলা? কে কত বেশি গরু খেতে পারে তারই একটা খেলা শুরু হইল। আর এই খেলার মাঝেই সৃষ্টি হইল কিছু ঐতিহাসিক কিছু ছবি। আমার রুমমেট ইমনের দাঁত কেলানি দেখি বোঝা যাচ্ছে সে হয় এই খেলায় ফার্স্ট হইছে, নাহলে সে সেকেন্ড হইছে। এরপরেই আমাদের সকলের আস্থাভাজন, আমাদের সকলের প্রিয় নেতা পাবেল ভাই নিজের খাওয়া থামিয়ে রেখে খোঁজ নিচ্ছিল বাকিরা সবাই খাবার পাচ্ছে কিনা, খেতে পারতেছেন কিনা। পাবেল ভাই জিন্দাবাদ। রোজা অবস্থায় আতাউল্লাহর মাংস খাওয়া দেখে পড়ে গেলাম বিপদে। এভাবে কেউ মাংস খায়? <laughs> রোজাটা হালকা হয়ে গেল। আর মাংস যুদ্ধে আমরান ভাই কোনোভাবে টিকে যেতে পেরেছিল দেখেই কিন্তু হচ্ছে সে ভি চিহ্ন দেখাচ্ছিল। মাশাআল্লাহ, এমন এক অনুষ্ঠান চলতেছে এখানে যেখানে সিনিয়র জুনিয়রের মধ্যে কোনো ভেদাভেদ নাই। সামনের ব্লক, পিছনের ব্লক সবাই মিশে একাকার, সবাইকে এক কাতারে আনতে পেরেছিল এমনই একটি প্রোগ্রাম ছিল এটি। আর মুন্নাকে নিয়ে আমি কিছু নাই বলি, আপনারাই বলেন, এই ছবিটা দেখেন, আপনারা যা বুঝেন সেটাই কমেন্ট করে যান। সর্বোপরি খুবই সার্থক একটি প্রোগ্রাম ছিল এটি। এই প্রোগ্রামে প্রতিটি পয়সার একদম পই পই করে হিসাব রাখা ছিল। আর ক্যাম্পাসে বোধহয় এইটাই একমাত্র প্রোগ্রাম যেটা নিয়ে নেই কোনো এক বিন্দু মাত্র সমালোচনা। আর সমালোচনা হবেই বা কিভাবে? দুই বেলা ভরপেট গরু খাসি খাওয়ার পরে কে করবে এর সমালোচনা আসলে? তার উপর আবার রান্না ছিল একদম মাশাআল্লাহ কড়া একটা রান্না হয়েছিল। এটাই ছিল 3 নং বয়েজ হোস্টেলে কোনো রকমের কোনো ভিন্নতাবিহীন একটা প্রোগ্রাম, যেখানে একদম সর্বোপরি ঐক্য বজায় ছিল। ঐক্য বলতে আমরা যা দেখি বা যা বুঝি সেটাই এই প্রোগ্রামে ছিল। আর আমার স্মৃতির পাতাতে এই প্রোগ্রামটা অনেক দিন ধরে জীবিত থাকবে, অনেক দিন মনে থাকবে ইনশাআল্লাহ। সবশেষে তোদের সবাইকে ধন্যবাদ দিতে চাই যারা এত সুন্দর করে, এত কষ্ট করে, এত শ্রম দিয়ে প্রোগ্রামটা তুলেছিস। আল্লাহ তোদের সবাইকে উত্তম প্রতিদান দিক। তাই সবশেষে বলবো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবি, সুস্থ থাকবি। আসসালামু আলাইকুম।